স্ক্যাবিস বা খোসপাঁচড়া হচ্ছে একটি অতি ছোঁয়াচে চর্মরোগ। সারকপ্টেস স্ক্যাবি নামক এক প্রকার পরজীবীর কারণে কেউ এই রোগে আক্রান্ত হয়ে থাকে। এই রোগের লক্ষণগুলোর মধ্যে লাল লাল ফুসকুড়ি বা ছোট গুটি গুটি দেখা দেওয়া, বিশেষ করে আঙুলের ফাঁকে, কবজিতে, কনুইতে, কোমরে, স্তনের নিচে, নাভিতে, উরু, যৌনাঙ্গ ইত্যাদি জায়গায় বেশি বেশি দেখা যায়। প্রচণ্ড চুলকানি হবে, বিশেষ করে রাতে অনেক বেড়ে যাবে। চুলকানির কারণে রাতে ঘুমও ভেঙে যেতে পারে। এটি স্ক্যাবিসের সবচেয়ে কষ্টকর ও সাধারণ উপসর্গগুলোর মধ্যে একটি। স্ক্যাবিসের যুগান্তকারী সমাধান বাংলাদেশের সর্বপ্রথম অপসনিন ফার্মা বাজারজাত করেছে স্পাইনোসা 60 ml topical suspension, যাতে জেনারিক হিসেবে রয়েছে স্পাইনোসেট 0.9%। স্পাইনোসা মাত্র একবার ব্যবহারেই সম্পূর্ণ কার্যকর। স্পাইনোসা মাইটকে ধ্বংসের পাশাপাশি মাইটের ডিমকেও ধ্বংস করতে পারে। রিল্যাপসের কোনো সম্ভাবনা নেই বললেই চলে। স্পাইনোসা ত্বকে ব্যবহারের পর মাত্র 6 ঘন্টা রাখতে হয়। ত্বকে ব্যবহার অত্যন্ত নিরাপদ। স্পাইনোসা যেভাবে ব্যবহার করতে হয়, বোতল ঝাঁকিয়ে নিয়ে গলার নিচ থেকে পায়ের তলা পর্যন্ত খুব ভালোভাবে মেখে দিতে হবে। প্রয়োগের সময় ত্বকের ভাঁজে, হাতের ও পায়ের আঙুলের ফাঁকেও প্রয়োগ করতে হবে। প্রয়োগের 10 মিনিট পর কাপড় পরিধান করতে হবে। স্ক্যাবিস প্রতিরোধে করণীয়: স্ক্যাবিসে আক্রান্ত ব্যক্তির সরাসরি সংস্পর্শ এড়িয়ে চলা, পরিবারের একজন আক্রান্ত হওয়ার সাথে সাথে চিকিৎসা নেওয়া, অন্যের ব্যক্তিগত ব্যবহার্য জিনিস ব্যবহার না করা, ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা, school, college, hostel, day care, মাদ্রাসা ইত্যাদি জায়গায় সচেতনতা বৃদ্ধি করা। স্ক্যাবিসে আক্রান্ত হলে যা একেবারেই করা যাবে না: কোনো কবিরাজি চিকিৎসা গ্রহণ করা যাবে না, কোনো ঘরোয়া চিকিৎসা গ্রহণ করা যাবে না, অন্য কারোর কথা শুনে চিকিৎসা গ্রহণ করা যাবে না, ভুল নিয়মে কোনো ওষুধ একেবারেই ব্যবহার করা যাবে না।